দেখুন, প্রথম প্রশ্নের যেটা উত্তর হবে সেটা হচ্ছে, নেপালে রাজতন্ত্রের পতনের পর গণতন্ত্রের যে স্বপ্ন নেপাল দেখেছিল সেটা কোনোদিনই সার্থক হয়নি। তার কারণ তারা বিদেশি শক্তির মদতে তারা রাষ্ট্র পরিচালনা করেছে। এবং এখানে আমাদের মনে রাখা দরকার যে উনিশশো পঞ্চাশ সালে ভারত নেপাল যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী নেপাল ভারতবর্ষকে অনেক ক্ষেত্রে সহযোগিতা না করে বিদেশি শক্তিদের হাত ধরেছে। সুতরাং এক্ষেত্রে যুব সমাজ যারাই আন্দোলন করছে তাদের করাটার কোনো রকমই নতুন কিছু নয়। তার কারণ যে ছাব্বিশখানা বা তার বেশি বা কম সোশ্যাল মিডিয়া নেপাল সরকার বন্ধ করছে, তার মধ্যে শুধু সামাজিক যোগাযোগ নয়, লিঙ্কডইন থেকে শুরু করে ফেসবুক ইত্যাদি যেগুলো তারা বন্ধ করলো, এর সঙ্গে চাকরির খবরাখবরও থাকে। অর্থাৎ নেপালের নাগরিকরা ভারতবর্ষে কিন্তু কাজ করার অধিকার পেয়েছে বা পাবে। এবং আমরা জানি যে উনিশশো পঞ্চাশের দশকে ভারতের পার্লামেন্টে পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিল, যদি নেপালের ওপর কোনো আক্রমণ হয় সেটা আমাদের ধরে নিতে হবে ভারতবর্ষের ওপর আক্রমণ। সুতরাং আজকে যদি তারা স্বার্থ সিদ্ধি করার জন্য এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা শুধুমাত্র সামাজিক যোগাযোগের ক্ষেত্র নয়, সেখানে চাকরির ক্ষেত্র থাকে বা অন্যান্য অনেক তথ্য থাকে, নেপালি যে যুব সমাজ তাদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং সার্বিকভাবে নেপালি যুব সমাজ ভারতবর্ষ অন্যান্য রাষ্ট্র যারা তাদের সহযোগী রাষ্ট্র নেপালের, তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেয় সরকার, নেপালের সরকার, তাহলে এটা হবারই ছিল। এটা নতুন কোনো ঘটনা নয়। কেননা চাকরির অবস্থা যা, করাপশনের অবস্থা যা নেপালে, আজকে কিন্তু অর্থনৈতিক অবস্থা তলানিতে এসে ঠেকেছে এবং কিছু সংখ্যক মানুষ আজকে নেপালের সরকার পরিচালনা করছে। সুতরাং এই যে লড়াইটা আজকে শুরু হয়েছে, এটা দীর্ঘদিনের পুঞ্জীভূত একটা ক্ষোভ থেকে আজকের এর উৎপত্তি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। নেপালের পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ, জনরোষে নেপাল জ্বলছে। কাঠমান্ডুতে গতকালের পর আজ ফের উত্তেজনা দেখা দিয়েছে। বিভিন্ন জায়গায় বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, একের পর এক মন্ত্রীর বাড়িতে যেমন আগুন ধরানো হয়েছে, পাশাপাশি রাষ্ট্রপতির বাড়িও দখল নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গার ছবি আপনার কাছে দেখাচ্ছি। গতকাল থেকে লাগাতার এইভাবে বিক্ষোভের আগুন ক্রমশ সময়ের সঙ্গে সঙ্গে ক্রমের সঙ্গে সঙ্গে বাড়ছে। একের পর এক মন্ত্রীর বাড়িতে আক্রমণ এবং আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আইনমন্ত্রীর বাড়িতে যেমন হামলা হয়েছে, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো বাড়িকেই নির্দিষ্টভাবে টার্গেট করে আন্দোলনকারীরা তারা এইভাবে টার্গেট করে আগুন ধরিয়ে দিচ্ছে। পরিস্থিতি এই জায়গায় গিয়েছে যে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল, শুট অ্যাট সাইট অর্ডার জারি করা হয়েছিল, তারপর একুশ জনের মৃত্যু হয়েছে, কিন্তু তারপর থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। আজ সকাল থেকে অগ্নিগর্ভ হয়ে উঠেছে নেপালের বিভিন্ন জায়গা। আইনমন্ত্রীর বাড়ির বাইরে দেখুন কি পরিস্থিতি, ইট বৃষ্টি হচ্ছে, বাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে উত্তেজিত উন্মত্ত জনতা।
ल हेर्नुहोस्, यहाँ धनगढीमा आरजी देउवाको घर जेठजेनका युवाहरूले घरमा आगो समेत लगाइसकेका छ।
আইনমন্ত্রীর বাড়ির পাশাপাশি বিদেশ মন্ত্রী বাড়িতেও হামলা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্দিষ্টভাবে একের পর এক মন্ত্রী বাড়িতে টার্গেট করে এইভাবে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
शेरबहादुर देउवाको घर हो यो।
একেবারে উত্তপ্ত অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালে।
ल हेर्नुहोस्, यहाँ धनगढीमा आरजी देउवाको घर जेठजेनका युवाहरूले घरमा आगो समेत लगाइसकेका छ। शेरबहादुर देउवाको घर हो यो लाइभमा। ल हेर्नुहोस्, यहाँ धनगढीमा आरजी देउवाको।
এইভাবে এইভাবে বিভিন্ন জায়গায় এইভাবে বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীরা তারা ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন, টায়ার জ্বালিয়ে আগুন ধরাচ্ছেন। গোটা পরিস্থিতি গোটা পরিস্থিতি এই মুহূর্তে কার্যত হাতের বাইরে চলে গিয়েছে। একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা নেপাল জুড়ে। বিক্ষোভকারীদের শান্ত করার জন্য অভিনব প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, টাকা পর্যন্ত ওড়ানো হচ্ছে, কিন্তু কোনো প্রচেষ্টাই সফল হচ্ছে না। পুলিশ প্রথমে লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাসে শেল ফাটায়, জল কামান ব্যবহার করে, গুলি চালানোর পর একুশ জনের মৃত্যু হয়, পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। এবার আন্দোলনকারী বিক্ষোভকারীরা যাতে শান্ত হয় তার জন্য অভিনব প্রক্রিয়ায় টাকা ছড়ানো হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু তারপরেও পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। বিক্ষোভকারীদের রুখতে এইভাবেই টাকা উড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, কিন্তু নিয়ন্ত্রণে আনা কিছুতেই যাচ্ছে না। এই মুহূর্তে নেপালে পার্লামেন্টের বাইরের ছবি দেখছেন, সেখানেও উন্মত্ত জনতার সঙ্গে পুলিশের লাগাতার সংঘর্ষ বেঁধে রয়েছে। পরিস্থিতি একেবারে উত্তপ্ত। একদিকে শত শত পুলিশ, অন্যদিকে হাজার হাজার জনতা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরো জটিল হচ্ছে, জটিল থেকে জটিলতর হচ্ছে।
আর এই মুহূর্তে ড্রোনের মাধ্যমে ছবি দেখছেন, ড্রোন থেকে দেখা যাচ্ছে হাজার হাজার জনতা ছুটছেন তারা, যেভাবে তারা একের পর এক মন্ত্রীর বাড়িতে হামলা চালিয়েছেন, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন। ড্রোন থেকে তোলা ছবি দেখছেন, গোটা নেপাল জুড়ে এইভাবে বিপর্যয়ের ছবি দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় হামলার ছবি, আগুনের ছবি, একেবারে উত্তপ্ত অগ্নিগর্ভ জনরোষে জ্বলছে নেপাল।